বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবার খেলবেন গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে। বিপিএলে রংপুর রাইডার্সকে ছাড়িয়ে তাকে দলে ভেড়ালোর নতুন ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশের প্রেক্ষাপটে এর গুরুত্ব কি? চলুন জানি। বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার তথা দেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান এবার গায়ানায় অনুষ্ঠিতব্য গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। দুবাই ক্যাপিটালস শুক্রবার সামাজিক মাধ্যমে জানায়, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশাব মহারাজের জায়গায় সাকিবকে দলে এনেছে তারা। গায়ানার প্রথম ম্যাচে সাকিবের দলে লড়াই হবে নিউজিল্যান্ডের সেন্ট্রাল স্ট্যাগসের বিরুদ্ধে। উল্লেখ্য, সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটে তালা টাঙার পর তার এই প্রথম বড় টুর্নামেন্টে অংশ। গত মে মাসে পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে তিনটি ম্যাচ খেলে। তার আগে প্রায় ৬ মাস ধরে কোনো স্বীকৃত ম্যাচ না খেলা ঘটনাটিও আলোচনায় ছিল। প্রথম আসরে চ্যাম্পিয়ন হয় দুবাই ক্যাপিটালস, আর রংপুর রাইডার্স ছিল রানার্স আপ। গত ডিসেম্বরে প্রথম আসরে শিরোপা জেতা রংপুর এবার অংশ নিচ্ছে সোহানের নেতৃত্বে। তবে সাকিবকে দলে রাখার রংপুরের পরিকল্পনা থাকলেও দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে মোট পাঁচটি দল অংশ নিচ্ছে: Dubai Capitals, Rangpur Riders, Hobart Hurricanes, Guyana Amazon Warriors ও সেন্ট্রাল স্ট্যাগস। লিগ শুরু হবে এই বৃহস্পতিবার। ১৬ই জুলাই পর্যন্ত প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে একটি করে ম্যাচ খেলবে। শীর্ষ দুই দল ১৮ই জুলাই ফাইনালে অভিষেক ঘটাবে। সাকিবের প্রতিদ্বন্দ্বিতার তালিকায় রয়েছে তার সাবেক বিপিএল দল রংপুর রাইডার্স। ১৬ই জুলাই সেই লড়াইও তার চোখ থাকবে। বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য সাকিব আল হাসানের এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রত্যাবর্তন একটি বড় আশা আর উত্তেজনার খোরাক। তাকে এই লড়াইয়ে দেখতে অসামান্য আনন্দ হবে। নিউজের সবচেয়ে আপডেট জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটক পেজগুলো ফলো করতে ভুলবেন না। সব আপডেট পেয়ে যাবেন একদম প্রথমে।